জানি, বিবাহ করার পর যদি জেনায় লিপ্ত হয়ে যায়, এই লোকের বাঁচার কোনো পথ নেই, একে তুলে দিতে হবে, রজম করতে হবে। এটা বিধান, এটা বিধান। আজকে সাড়ে চোদ্দশো বছর পনেরোশো বছর পর মানুষ বুঝতে পারতেছে ধর্ষণের বিচার ফাঁসি চাই বলতেছে। স্কুল কলেজ ভার্সিটিতে সবাই এক একার হয়ে বলতেছে স্লোগান, ধর্ষণের বিচার কি চাই, ফাঁসি চাই। আরে বেটা, সাড়ে চোদ্দশো বছর পনেরোশো বছর পূর্বে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিধান দিয়েছেন। মানব রচিত বিধানের পিছনে পড়ে ইসলামকে ভুলে গিয়ে আজকে স্লোগান তুলতে হয়। উন্নত বিশ্ব আমেরিকা, ইসরায়েল, যেখানে প্রতি সেকেন্ডে শত শত নারী ধর্ষিতা হয়, নাউজুবিল্লাহ। এত উন্নত বিশ্ব হওয়া সত্ত্বেও অথচ আরব বিশ্বগুলোতে ধর্ষণের পরিমাণ একেবারে নগণ্য। কেন? সেখানে ইসলাম বাস্তবায়ন রয়েছে, ইসলামের বিধান সেখানে বাস্তবায়ন রয়েছে, যার কারণে সেখানে এই ধরনের কার্যকলাপ হয় না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ নবী বলছেন জানি, বিবাহ করার পর যদি জেনা করে ওর বাঁচার কোনোই পথ নেই, প্রকাশ পেলেই, জেনাকার হিসেবে প্রকাশ পেলেই ওকে হত্যা করতে হবে, ওকে রজম করতে হবে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পক্ষ থেকে বিধান। প্রত্যেকটা রাষ্ট্র সেই ছাপ্পান্ন সাতান্নটা মুসলিম রাষ্ট্রের কর্ণধারের উপর দায়িত্ব হলো যে সমস্ত এই বিবাহ করার পর পরে কিয়া যে সমস্ত এগুলো চলছে, যে সমস্ত এই হত্যাকাণ্ড, যে সমস্ত নারীকে ধর্ষণ করে হত্যা, রেপ এগুলো চলছে, এদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করা প্রত্যেকটা ইসলামী শাসকের উপর অপরিহার্য কর্তব্য ফরজ। যদি না করে এই শাসককে কিয়ামতের দিন জবাব করতে হবে। এর কোনোই বাঁচার পথ নেই। বিবাহ করার পর জেনা করলে কোনোই বাঁচার পথ নেই। বিবাহ করার পর যদি অন্য নারীতে নারীতে আসক্ত হয়ে যায় তাহলে ওকে আর একটা বিবাহ করতে হবে, তবু তাকে এই সমস্ত কর্ম অবলম্বন করার কোনো সুযোগ নেই। ইসলাম এই জন্য তাকে একটা, দুটা, তিনটা, চারটা পর্যন্ত অনুমোদন করেছে। তুমি চারটা বিবাহ করো, তুমি জেনার সাথে আপোষ করবে না। তুমি দুইটা বিবাহ করো, তুমি জেনার সাথে আপোষ করবে না। জেনার সাথে আপোষ হয়ে গেলে তাকে রজম করতে হবে। এটা আল্লাহর বিধান, এটা রাসূলের বিধান, এটা মুসলিম মিল্লাতের বিধান, এটা প্রত্যেকটা শাসকের কর্তব্য হলো এটা বাস্তবায়ন করা। সম্মানিত উপস্থিতি, দুই নম্বর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে নফস হত্যার বিনিময়ে হত্যা, কোন মুসলিম ব্যক্তি যদি আরেকজন ব্যক্তি মুসলিম ব্যক্তিকে হত্যা করে তাহলে মুসলিম শাসকের উচিত ওই ব্যক্তিকে হত্যা করা। সম্মানিত উপস্থিতি, আজকে রাস্তাঘাটে লাশ পড়ে থাকে, আজকে রাস্তাঘাটে লাশ পড়ে থাকে, কি অবস্থা? মুসলিমদের কোনো বিচার নেই।
সেই বিধান ইসলাম কোনো কায়েম নেই, যার কারণে হত্যাকাণ্ড দিন দিন বেড়ে যাচ্ছে। যে স্বজন প্রীতি করতেছেন শিয়াদের সাথে, এই শিয়ারা মুসলিম জাতিকে কাফের ফতুয়া দিয়ে হত্যা করতেছে দিনে রাতে। যদি আপনি প্রকাশ পায় যে ইরাকে এই মুসলিম পরিবার সালাফি বা এরা সুন্নি, এরা সুন্নতের অনুসরণ করে, রাতে রাতে ওকে গুম করে ও টেরে পাওয়ার জন্য কোনো অস্তিত্ব রাখবে না। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদের অবশ্যই এগুলো বিষয়ে সতর্ক এবং সাবধান থাকতে হবে। কাফের মুশরিকরা মুসলিম জাতির যতটা না ক্ষতি করেছে, এই মুসলিমরা মুসলিমের তার চেয়ে বেশি ক্ষতি করেছে। ভুল বোঝার কারণে, নিজের মধ্যে কোরআন সুন্নাহ বোঝার কারণে তারা এই সমস্ত।